হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ত্রিকোণমিতির বেসিক ক্লাসে জানাচ্ছি সবাইকে স্বাগতম। তো আজকে থেকে আমরা ত্রিকোণমিতি শুরু করলাম। আজকের ক্লাসে ত্রিকোণমিতিক বেসিক্স জানবো এবং এর পরের ক্লাস থেকে ত্রিকোণমিতির উপরে টাইপ ভিত্তিক ম্যাথ করব ইনশাল্লাহ। তো ত্রিকোণমিতিক চ্যাপ্টারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ত্রিকোণমিতি করলে তুমি ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন খুব ভালোভাবে পারবা। শুধু তাই না, এই ত্রিকোণমিতির উপরেই কিন্তু অনেকগুলো চ্যাপ্টার নির্ভর করে। যেমন দ্বিতীয় পত্রের যদি আমরা ইনভার্স ত্রিকোণমিতি বলি, এটাও কিন্তু এই ত্রিকোণমিতির উপর নির্ভর করে। তো এই ত্রিকোণমিতিক চ্যাপ্টারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো আর বেশি কথা না বলে আমি শুরু করে দিচ্ছি। দেখো, প্রথমেই আমরা ত্রিকোণমিতি শিখতে গেলে আমাদের চতুর্ভাগ সম্পর্কে জানতে হবে। তো আমি এই সাইডে লিখতেছি, দেখো এটা হচ্ছে চতুর্ভাগ, তোমরা সবাই জানো চতুর্ভাগ কি। দেখো চতুর্ভাগের সম্পূর্ণ কোণ হচ্ছে কত ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি। তো এটা হচ্ছে প্রথম কোয়াড্রেন্ট, সবাই জানো এটা ফার্স্ট কোয়াড্রেন্ট বা প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা থার্ড কোয়াড্রেন্ট, এটা ফোর্থ কোয়াড্রেন্ট। তো দেখো এখন আমাদের যেহেতু ত্রিকোণমিতি পড়তেছি, ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কে জানতে হবে। আমরা সবাই জানি ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে ছয়টা। দেখো কি কি, sine, cos, sine cos, tan, cot, sec আর হচ্ছে কোসেক। দেখো ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে মোট ছয়টা। আমাদের জানতে হবে কোন চতুর্ভাগে কোন ত্রিকোণমিতিকটা হচ্ছে পজিটিভ। দেখো প্রথম কোয়াড্রেন্টে আমরা অল পজিটিভ, আমরা জানি প্রথম কোয়াড্রেন্টে হচ্ছে অল পজিটিভ, অর্থাৎ প্রথম কোয়াড্রেন্টে যদি আমরা সাইন পাই সেটা হবে ধনাত্মক, মানে ধনাত্মক একটা মান দেবে, আমরা একটু পরেই দেখতেছি। তারপরে কি দ্বিতীয় কোয়াড্রেন্টে সাইন পজিটিভ আর সাইনের বিপরীতকে, সাইনের বিপরীত হচ্ছে আমরা সবাই জানি কোসেক, কোসেক পজিটিভ, এই দুইটা পজিটিভ। আচ্ছা এবার দেখো থার্ড কোয়াড্রেন্টে, থার্ড কোয়াড্রেন্টে ট্যান পজিটিভ আর ট্যানের বিপরীতকে, ট্যানের বিপরীত হচ্ছে কট, মানে ট্যানের উল্টা, ট্যানের উল্টা কট, এই দুইটা পজিটিভ, বাদ বাকিগুলো সবগুলো নেগেটিভ। অর্থাৎ থার্ড কোয়াড্রেন্টে আমরা যদি ট্যান আর কট ব্যতীত অন্য কোনো অনুপাত পাই সেটা হবে নেগেটিভ। ধরো থার্ড কোয়াড্রেন্টে আমরা পাইলাম সাইন, সেক্ষেত্রে সাইনের ভ্যালুটা আমরা নেগেটিভ পাবো। তারপরে দেখো ফোর্থ কোয়াড্রেন্টে, ফোর্থ কোয়াড্রেন্টে আমরা সেক আর সেকের উল্টা কি কস, এই দুইটা পজিটিভ, এই দুইটা পজিটিভ, বাদ বাকিগুলো নেগেটিভ। তো দেখো আমরা এখন জানবো যে এই ত্রিকোণমিতিক মানে কোয়াড্রেন্ট গুলার সীমানা জানবো। দেখো এটা হচ্ছে মানে জিরো ডিগ্রি, আমরা সবাই জানি এটা জিরো ডিগ্রি, এটা কত, এটা হচ্ছে জিরো, এটা হচ্ছে পাই বাই টু, আর এটা কত পাই মানে একশো আশি, এটা কত থ্রি পাই বাই টু, অর্থাৎ দুইশো সত্তর। এইভাবে যদি ঘুরি, মানে একবার এক চতুর্ভাগ ঘুরবো নব্বই ডিগ্রি বাড়বে, এক চতুর্ভাগ ঘুরবো নব্বই ডিগ্রি বাড়বে, তো এইভাবে এইভাবে বাড়তে থাকবে। দেখো আমাদের ত্রিকোণমিতি মানে ভালোভাবে বুঝতে গেলে আর কি কি বিষয় জানা দরকার আমরা এখন দেখব।
সেটা হইতেছে যে ধরো এখন আমরা এখন আমি একটা টাইটেল দিচ্ছি, দেখো যদি ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে যদি মানে নব্বইয়ের বিজোড় গুণিতক হয় সেক্ষেত্রে কি কি হয় দেখো, সাইন, আমি একটু টাইটেলটা দেই যে পাই বাই টু এর পাই বাই টু এর বিজোড় গুণিতক হইলে, বিজোড় গুণিতক বিজোড় গুণিতক পাই বাই টু এর বিজোড় গুণিতক হলে কি কি হয় দেখো, সাইন, ধরো সাইন সাইন হয়ে যায় কস, কস হয়ে যায় সাইন, তারপরে কি ট্যান হয়ে যায় কট, আর কট হয়ে যায় ট্যান, একটু পরে দেখাচ্ছি। তারপরে কি সেক কোসেক, এরকম হয়ে যায়। পাই বাই টু এর যদি মানে বিজোড় গুণিতক হয় সেটা কিরকম, ধরো আমরা যদি এরকম দিই, ধরো সাইন পাই বাই টু, আবার দিলাম তোমাকে sine three pi by two, আবার দিলাম ধরো sine six pi by two. দেখো সাইন পাই বাই টু মানে কি, এই কোণের ভিতর দেখো তো নব্বই এর এটা বিজোড় গুণিতক না, মানে পাই বাই টু এর সহগ কত ওয়ান, ওয়ান হচ্ছে বিজোড় সংখ্যা, সেক্ষেত্রে আমরা সাইনকে কি লিখতে পারবো, সাইন হয়ে যাবে তখন কস, কস হয়ে যাবে, মানে এরকম। ধরো এক মিনিট একটু ভুল হয়েছে, ধরো এরকম আছে, ধরো সাইন ধরো pi by two plus something, সামথিংটা ধরো থিটা, সেক্ষেত্রে কি হবে, ধরো এই এই যে মানে পাই বাই টু আছে না, পাই বাই টু এর সহগ দেখবা, পাই বাই টু এর সহগ যদি মানে বিজোড় হয় সেক্ষেত্রে সাইন কস হয়ে যায়, তখন এই যে কস দিব আর এই যে কোণটা বসে যাবে কস থিটা বসে যাবে, ঠিক আছে, ওকে। দেখো আবার ধরো আমি দিলাম একটা ট্যান, ট্যান দিলাম, ধরো আমি বোঝাচ্ছি, ধরো থ্রি পাই বাই টু দিলাম, three pi by two plus ধরো এখানে আছে থিটা, সেক্ষেত্রে ট্যান কি হবে দেখো তো, থ্রি পাই বাই টু মানে কি, পাই বাই টু এর সামনে বিজোড় আছে, তার মানে ট্যান কট হয়ে যাবে, তখন হবে কি কট থিটা। আবার দেখো তুমি তুমি হচ্ছে এরপর চিহ্নর দিকে তাকাবা, চিহ্ন কি বসাবা, দেখো tan three pi by two plus theta, দেখো three pi by three pi by two কোথায় আছে, এখানে আছে, এর থেকে কিছু একটা যোগ হচ্ছে, তার মানে ফোর্থ কোয়াড্রেন্টে। তুমি দেখো তো ফোর্থ কোয়াড্রেন্টে ট্যান কি পজিটিভ, ফোর্থ কোয়াড্রেন্টে ট্যান হচ্ছে নেগেটিভ, তার কারণে এখানে একটা মাইনাস দিতে হবে। আশা করি বুঝছো, যদি না বুঝো আমি ধীরে ধীরে সবগুলো বুঝাই দিব। যদি আমার ক্লাসটা সম্পূর্ণ দেখো কিংবা প্রথম থেকে আমার ক্লাসগুলো মানে দেখতেই থাকো, তাহলে ত্রিকোণমিতি থেকে ইনশাল্লাহ আশা করি কোনো সমস্যা থাকবে না। তো দেখো আমি এখন এগুলো মুছে দেই, এগুলো মুছে দেওয়ার পরে আমরা একটু দেখব, ধরো এগুলো আমি মুছে দেই, মুছে দিলাম, ধরো সাইন সাইন নেগেটিভ থিটা সমান সমান কি লিখবো? সাইন নেগেটিভ থিটা সমান সমান হবে মাইনাস সাইন থিটা। আবার সাইন, এরপর আছে হচ্ছে ধরো কস, কস নেগেটিভ থিটা সমান সমান কি লিখবো? দেখো কসের ভিতর কিন্তু যদি মানে কসের ভিতর যদি নেগেটিভ কোণ যায় সেটা কিন্তু পজিটিভ হয়ে বের হয়ে আসে, সেক্ষেত্রে লিখতে পারবো আমরা কস থিটাই লিখতে পারবো। দেখো কেন, কারণ কি কস নেগেটিভ থিটা মানে কি দেখো তো, এটা হচ্ছে এটা হচ্ছে পজিটিভ থিটা এখানে মানে এক্স অক্ষের ধনাত্মক দিকে, আর যদি নেগেটিভ চিন্তা করি এটা হবে ফোর্থ কোয়াড্রেন্টে হবে নেগেটিভ থিটা, কিন্তু এই ফোর্থ কোয়াড্রেন্টে কিন্তু তোমার কসের ভ্যালু কিন্তু পজিটিভ, যার কারণে আমরা কস নেগেটিভ থিটা সমান সমান কস থিটা লিখি। তেমনি ভাবে সেক নেগেটিভ থিটাও সমান কিন্তু সেক থিটা হবে। দেখো আমি সাইন কস, তারপর লিখলাম হচ্ছে ট্যান, ট্যান নেগেটিভ থিটা সমান সমান কি হবে নেগেটিভ ট্যান থিটা। আচ্ছা দেখো তারপরে কি সাইন কস ট্যান, এবার আসো কট, কটের ক্ষেত্রেও সেম হবে কট মাইনাস কট থিটা, তারপরে কি সাইন কস ট্যান কট, তারপরে যদি সেক, দেখো সেকের ক্ষেত্রে কিন্তু পজিটিভ হয়ে যাবে, কারণ কি চতুর্থ কোয়াড্রেন্টে সেক আর কস পজিটিভ, সেক্ষেত্রে দেখো তো এখানে কি হবে পজিটিভ সেক থিটা। এরপর দেখো sine cos tan cot sec, এক দুই তিন চার পাঁচ, আর একটা আছে সেটা হচ্ছে কি cosec, cosec theta, cosec minus sorry cosec minus theta সমান কি হবে, কোসেক মাইনাস থিটা সমান হবে মাইনাস কোসেক থিটা। দেখো এখান থেকে কিন্তু একটা এমসিকিউ চলে আসে, সেটা হচ্ছে কস আর হচ্ছে যে সেক নিয়ে, এই দুইটা একমাত্র এই দুইটাই হচ্ছে, এই দুইটার ভিতরে যদি কোনো নেগেটিভ কোণ দাও সেটা পজিটিভ হিসেবে বের হয়ে আসবে। তো আমি এগুলো মুছে দিচ্ছি। আমাদের আর একটা জিনিস জানতে হবে, দেখো শুধু আরেকটা টপিক জানতে হবে, সেটা হইতেছে যে মানে ত্রিকোণমিতিক অনুপাতগুলোর সাথে ত্রিভুজের সম্পর্ক, সেটা কিরকম। ধরো আমি এগুলো আগে মুছে দেই তারপরে দেখাচ্ছি, মানে বাহুগুলোর সাথে কোণের সম্পর্ক কিরকম হয়। ধরো একটা, এটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজে আমরা জানি এটা হচ্ছে, যদি এটাকে যদি আমরা কোণ ধরি আর এটা হচ্ছে সমকোণ, সমকোণের বিপরীত বাহু অতিভুজ, আর এই থিটা কোণের বিপরীত বাহু হয় লম্ব। এটা হয় কি দেখো থিটা কোণের বিপরীত বাহু হয় লম্ব, লম্ব, আর এই যে কোণ সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, অতিভুজ। দেখো এখন এই যে কোণ সংলগ্ন বাহু আছে না ভূমির সাথে, ভূমির সমান্তরাল, মানে কোণ সংলগ্ন বাহুই হচ্ছে তোমার ভূমি।
ঠিক আছে। আচ্ছা, আশা করি এইটা নিয়ে তোমাদের আর গ্যালজাম লাগবে না, কারণ তোমরা সেই নাইন টেন থেকেই এটা পড়ে আসতেছো। তো দেখো, এবার আমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলোর সাথে এই বাহু মানে এগুলোর কি সম্পর্ক সেটা আমরা জানবো। আমরা জানি কি সাইন থিটা, সাইন থিটা সমান সমান কি, সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, মানে বিপরীত বাহু। এটা কি বিপরীত বাহু না থিটা কোণের বিপরীত বাহু? আমি লিখে দিচ্ছি দেখো, বিপরীত বিপরীত বাহু মানে এইটার বিপরীত বাহু হচ্ছে এইটা, এই বিপরীত বাহুটাকেই বলা হচ্ছে লম্ব। আমরা সবাই জানি সাইন থিটা সমান সমান কি বিপরীত বাহু ডিভাইডেড বাই অতিভুজ, অথবা লম্ব বাই কি অতিভুজ, লম্ব বাই অতিভুজ। দুই নম্বরে কি সাইন কস, আমরা তিনটা শিখবো। কস, ধরো কস শিখলাম, কস থিটা সমান সমান কি হবে? কস থিটা সমান সমান ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। আচ্ছা, তারপরে কি সাইন কস, এরপর হচ্ছে ট্যান। ট্যান আমরা সবাই জানি ট্যান থিটা সমান সমান লম্ব বাই ভূমি, এটা কানার বাই অন্ধও জানবে, এটা কি লম্ব বাই ভূমি। দেখো তুমি এই তিনটা শিখছো না, পরেরগুলা তুমি এমনিতেই পারবা, কারণ কি সাইনের বিপরীত কোসেক, কসের বিপরীত সেক, আর ট্যানের বিপরীত কট। দেখো তাহলে আমি যদি এখন এই পাশে লিখে দিই, এখানে লিখি, এখানে লিখলাম কি কোসেক, তাহলে কোসেক থিটা সমান সমান কি হবে? কোসেক থিটা সমান সমান হবে অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। দেখো কি লিখলাম, অতিভুজ বাই কি লম্ব, অতিভুজ বাই লম্ব। তারপরে কি সেক, সেক থিটা সমান সমান কি হবে? সেক থিটা সমান সমান, সেক থিটা সমান সমান হবে অতিভুজ বাই, অতিভুজ বাই কি ভূমি, অতিভুজ বাই ভূমি। তারপরে ট্যান থিটা সমান সমান কি হবে? সরি কট থিটা সমান সমান, কট থিটা সমান সমান হবে তোমার ভূমি বাই লম্ব, অর্থাৎ বিপরীত, ট্যানের বিপরীত। সবাই বুঝছো আশা করি। এখন একটা সূত্র সবাই জানো, তারপরেও আমি লিখে দিচ্ছি যে ভূমি লম্ব অতিভুজের মধ্যে সম্পর্ক, মানে পিথাগোরাসের সূত্র। এটা থেকেই কিন্তু আমাদের ধরো ভূমি দেওয়া আছে, অতিভুজ দেওয়া আছে, আমাদের লম্ব বের করতে হবে। সেক্ষেত্রে আমরা পিথাগোরাসের সূত্র জানি কি, দেখো আমরা সবাই জানি যে অতিভুজ স্কোয়ার সমান সমান কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি স্কোয়ার। দেখো এটা আমরা সবাই জানি ভূমি স্কোয়ার। আবার আর আরো কিছু ফান্ডামেন্টাল সূত্র আছে, সেগুলো কি দেখো ছোটবেলা থেকে জেনে আসতেছি, সেটা হচ্ছে কি sine square theta plus cos square theta সমান কত ওয়ান, ঠিক আছে। আর আর একটা কি আরো দুইটা আছে, সেটা হচ্ছে sec square theta minus tan square theta সমান সমান ওয়ান। আর একটা কি দেখো সাইন কোসেক স্কোয়ার থিটা আর একটা কট স্কোয়ার থিটা আছে। দেখো cosec square theta minus cot square theta সমান সমান ওয়ান। দেখো তো এই ছিল আমাদের ত্রিকোণমিতির উপর বেসিক ক্লাস। আশা করি সবাই বুঝতে পারছো। যদি কোনো জায়গায় না বুঝো আমাদের ভিডিওতে ভিডিওর নিচে কমেন্ট করবা কিংবা পার্সোনাল পার্সোনালি আমাকে বলবা, আমি বুঝাই দিব। বা এই পর্যন্তই আজকের ক্লাস। নেক্সট ক্লাস থেকে আমরা ত্রিকোণমিতির টাইপ ভিত্তিক ম্যাথগুলো করব এবং পুরা চ্যাপ্টারটা ধাপে ধাপে শেষ করব ইনশাআল্লাহ। তো ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।